আজকে অনেক কিছু কেনাবো, কবে থেকে শেষ হয়ে গেছে বলছি আনতে, আনে না, আজকেই আনতে হবে ওর। এই আমার এগুলো সব শেষ হয়ে গেছে, এগুলো সব আনতে হবে। আমার লিপস্টিক আনতে হবে, আমার বডি স্প্রে আনতে হবে, আমার ফেস পাউডার আনতে হবে। কবে থেকে বলছি এগুলো কি কিনে আনতে পারো না? আমার লিপস্টিকটা পুরো শেষ হয়ে গেছে, এত আর ভালো লাগে না আমার। কোনো কিছু কিনে দাও না সবসময়, কেন আমি বলবো কিনে কিনে আনতে পারো না তুমি?
ও তাই শেষ হয়ে গেছে? আগে বলনি তো। আর হ্যাঁ, আমি যেখানে কাজ করি সেখানে একটা নতুন লিপ বাম এসছে, ভালো জিনিস।
তাই নাকি? তাই?
আর দ্বিতীয় কথা, ব্যবহার করে দেখতে পারো। আর ওটা একটা শর্ত আছে, সেটা হলো কি কত কি চোখ বন্ধ করে দেবে, দেওয়ার পরে আমাকে বলবে ওটা কোন কোম্পানির মাল, ঠিক আছে?
হুম,
তাহলে চোখটা বন্ধ করে আমি খুলে দিচ্ছি।
ঠিক আছে, চোখ বন্ধ করলাম।
হ্যাঁ নাও, জিনিসটা ভালো।
হুম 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 হুম
হ্যাঁ, তোমরা সারাদিন মুখ চালাও, তোমাদের জব্দ করার এইটাই রাস্তা।
হুম হুম
তোমরা এত মুখ চালাও, আমরা স্বামীরা অতিষ্ঠ হয়ে গেছি।
হুম হুম হুম।
এইটাই তোমাদের উচিত শিক্ষা। এছাড়া মুখ বন্ধ করা তোমাদের আর কোনো রাস্তা নেই, এইটাই একমাত্র উচিত শিক্ষা, বুঝলে?